নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে শুভ দীপাবলিতে আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। তো যে সমস্ত সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা আমরা ভিডিও দেখেন, তারা যেই কমেন্টসগুলো করেছেন সেই কমেন্টসের উত্তর আমি আপনাদেরকে দেব। প্রথমেই কমেন্টস করেছেন শান্তনু। শান্তনুবাবু কমেন্টস করেছেন, নির্মলবাবু 2016 সালের 1000 টাকার নোট ও 500 টাকার নোট আপনি কি নেবেন? যদি নেন তাহলে তার মূল্য কি আছে একটু জানাবেন। শান্তনুবাবু, 2016 সালের 500 টাকার নোট এবং 1000 টাকার নোট এগুলো তো সবই ব্যান্ডেড হয়ে যাওয়া নোট, আপনি সেটা নিজেও বলেছেন। ব্যান্ডেড হওয়া নোটগুলো এখন কিন্তু কাগজে পরিণত হয়েছে। তথাপি কিছু কালেক্টররা তারা এগুলো সংগ্রহ করেন এবং সেটার মূল্য খুব কম, 20 টাকা 30 টাকা এই ধরনের মূল্যে এগুলো কিন্তু বিক্রি হয়। যদি বিমল জালালের নোট থাকে 500 টাকার নোট, সেটার মূল্যটা একটু বেশি পাওয়া যায়। আদারওয়াইজ সব টাকাগুলি 20 টাকা 30 টাকা এরকম রেটে বিক্রি হয়। এরপরে লিখেছেন দিলীপ মণ্ডল। দিলীপ মণ্ডল তিনি প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। দিলীপ মণ্ডলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক অভিনন্দন। আর আপনি এইভাবে আমার ভিডিও দেখুন এবং কমেন্টস করুন। এরপরে যে লিখেছেন বিপ্লব হরে। বিপ্লব হরে লিখেছেন, দাদা আপনার বাড়ি কোথায়, ঠিকানাটা একটু বলবেন। বহুতবার আমি আমার ঠিকানা এবং ফোন নাম্বার আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি। তথাপি আমি বিপ্লববাবুকে বলছি, আবার আমি বলছি, আপনি কাইন্ডলি একটু নোট করে নেবেন। আমার বাড়ি মধ্যমগ্রাম বারাসাতে। আমার ফোন নম্বর 8697084505। আমি আবারও বলছি, আমার ফোন নাম্বার 8697084505। আপনারা যখন তখন ফোন করলে আমাকে হয়তো নাও পেতে পারেন, কিন্তু আপনারা রাত্রি 8টার পর ফোন করলে আমাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সানডেতে যে কোনো টাইমে আপনারা ফোন করতে পারেন। এরপরে লিখেছে ডিমন কিং থেকে সুধীর চন্দ্র। সুধীর চন্দ্র লিখেছেন, দাদা রানী ভিক্টোরিয়া 1 রুপির কি মূল্য আছে? সুধীরবাবু, রানী ভিক্টোরিয়ার 1840 থেকে 1876 সাল পর্যন্ত রানী ভিক্টোরিয়ার কয়েন তৈরি হয়েছে, কিন্তু আপনার কোন কয়েনটা আপনার কাছে আছে, তার সাল কত, সেই সালটা বলুন, কারণ সেই সময় মিন্ট মার্কটা আপনি অতটা হয়তো বুঝতে পারবেন না। যদি পারেন আপনি কয়েনটার ছবি করে আমার বোথ সাইড, ওভার সাইড এবং রিভার্স সাইডটা যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমি দেখে কাইন্ডলি আপনাকে বলে দেবো। কারণ এই 1840-এ কিন্তু আবার দুটো কয়েন আছে, একটা কন্টিনিউয়াস লিজেন্ডের আছে, একটা ডিভাইডেড লিজেন্ডের আছে। আপনার কাছে কোন কয়েনটা আছে তাহলেই আমি আপনাকে সঠিক মূল্য বলতে পারবো, কারণ আমি তো জানি না আপনার কাছে কোন কয়েন আছে। এবার 1840 থেকে 1876 পর্যন্ত তো আমার কয়েনের দাম বলা সম্ভব না এই মুহূর্তে, ঠিক আছে? তথাপি আপনি কয়েনটা আমাকে ছবিটা পাঠাবেন, আমি সাল দেখে মিন্ট মার্ক দেখে আপনাকে নিশ্চয়ই সঠিক তথ্যটা আমি আপনাকে দিয়ে দেবো। এরপরে লিখেছে তৌফিক FF, তৌফিকবাবু লিখেছেন আপনি কয়েনের দাম কম দেন। তৌফিকবাবু, আপনি হয়তো আমার সম্বন্ধে অতটা জানেন কি না আমি জানি না, বহুত লোক আমার কাছে আসে, তারা কয়েন দেখায় এবং বুক প্রাইস যা আছে, বিশেষ করে রেয়ার কয়েন বুক প্রাইস যা আছে তাদের সামনে দেখিয়ে আমি কিন্তু কয়েনটা কালেকশন করি। এবার একটা জিনিস বুঝতে হবে, আপনার কাছে কোনো ফাইন কন্ডিশনের কয়েন আছে, আপনি যদি সেই দামটা ইউএনসি কন্ডিশনের চান, সেটা তো আমাদের দ্বারা দেওয়া সম্ভব না। কন্ডিশন চারটে, fine condition, very fine condition, extra fine condition এবং ইউএনসি কন্ডিশন, এবং চারটেই চার রকম দাম। ফাইন কন্ডিশনে যদি কোনো একটা কয়েনের দাম 500 টাকা হতে পারে, ইউএনসিতে সেটা 3500, 4000 টাকা হয়ে যেতে পারে, 5000 টাকা হয়ে যেতে পারে। জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দিলাম। তো কয়েন আপনারা নিয়ে আসুন, যদি কম দাম দিয়ে আপনারা দেখবেন, পছন্দ হলে দেবেন, নাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। এরপরে সতীশ দাস লিখেছে, কোলের বাটি গ্রাম থেকে বলছি, আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, যদি আপনি আমার বাড়িতে আসুন। সতীশ দাস বাবু, আমি অত দূর যাই না, আমার আশেপাশে যদি কেউ থাকে সেখানেই যাই, কারণ আমাকে বাড়িতে একটু সময়টা বেশি দিতে হয়। আপনি যদি কয়েন নিয়ে আসতে পারেন খুব ভালো হয়। এরপরে সতীশ দাসই আবার লিখেছেন, দাদা আমার বাড়ি আসবেন, আমার বাড়ি হুগলি জেলার বৈদ্যবাটিতে, পোস্ট অফিস চণ্ডীতলা, আমার কাছে কিছু কয়েন আছে। আবারও বলছি সতীশবাবুকে, সতীশবাবু আপনি যদি সম্ভব হয় কয়েনগুলো নিয়ে আসুন, আর যদি সেটাও না হয় তাহলে আমার এই যে ফোন নাম্বারটায় আমি বলেছি সেই ফোন নাম্বারে আপনারা, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠাবেন, আমি দেখে আপনাদেরকে দাম বলবো। এরপরে দিলীপ চক্রবর্তী লিখেছে, দাদা আমার কাছে 5 টাকার ক্লকওয়াইজ কয়েন আছে। দাদা ক্লকওয়াইজ কয়েন কীরকম ক্লকওয়াইজ কয়েন আছে? আপনার 6 ও ক্লক আছে, না 5 ও ক্লক আছে, না 9 ও ক্লক আছে, না 3 ও ক্লক, কী টাইপ ক্লকওয়াইজ আছে? একমাত্র 6 ও ক্লক যদি কয়েন হয় 5 টাকার কন্ডিশন ভালো থাকে, ওগুলো 150 থেকে 200 টাকার মতন আপনি দাম পেতে পারেন, কিন্তু 6 ও ক্লকই হতে হবে।
এরপরে সৌমেন মণ্ডল লিখেছে, দাদা আপনার ফোন নাম্বারটা। আমি ফোন নাম্বারটা আগেও বলেছি, তবুও সৌমেনবাবুর উদ্দেশ্যে বলছি, আমার ফোন নাম্বারটা 8697084505। তো যাই হোক, আজকে আমার সাবস্ক্রাইবার এবং কমেন্টস যা এবং ভিউয়ার্স যারা আছে তারা যে প্রশ্নগুলো করেছে সেই প্রশ্নের উত্তরটা দিলাম। এখন আজকে আমি আপনাদেরকে কিছু নোটের বান্ডিল আমি সদ্য কালেকশন করেছি এবং সেই নোটের বান্ডিলগুলো দেখাবো কি রেটে কালেকশন করেছি এবং কি রেটে আপনাদের কাছেও যদি থাকে আপনারা কি রেট পেতে পারেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তা আসুন প্রথমেই দেখাই, এই যে দুটো 1 টাকার বান্ডিল, এই দুটো বান্ডিল কালেকশন করেছি। একটা মনমোহন সিংয়ের আছে, একটা এলজি কয়েলের আছে, দুটো বান্ডিল আছে। এইগুলো আমরা 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা রেটে কিনে থাকি, কন্ডিশন যদি এরকম হয়ে থাকে। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে যে নোটের বান্ডিলটা কিনেছি, এটা একটা 20 টাকার কমন নোট। দেখুন, এই ধরনের বান্ডিলে আমরা 100 টাকা, 150 টাকা বেশি দিয়ে থাকি, ঠিক আছে? এগুলো কমন নোটের বান্ডিল, 100 টাকা, 150 টাকা এগুলো আমরা বেশি দিয়ে থাকি। এরপরে যে নোটের বান্ডিলটা, এটা হচ্ছে ডি সুবারায়ের, এটা একটা স্টার নোটের বান্ডিল আছে। এটা আমরা 1500 থেকে 2000 টাকার মধ্যে দাম দিয়ে থাকি। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের নোটের বান্ডিল আমরা সংগ্রহ করছি। এরপরে যে নোটের বান্ডিলটা আপনাদেরকে দেখাবো, 10 টাকার এস জগন্নাথের সিগনেচারের একটা নোটের বান্ডিল আছে। এস জগন্নাথ সিগনেচার, দেখুন আপনারা দেখতে পারবেন। এই ধরনের নোটের বান্ডিল আমরা 2000, 2500, 3000 এই ধরনের রেট দিয়ে আমরা এগুলো কিনে থাকি। তো যাই হোক, আজকে এই যে নোটের বান্ডিলগুলো দেখালাম, এই নোটের বান্ডিলগুলো সবই কিন্তু এনসি কন্ডিশনের নোটের বান্ডিল আছে। যদি আপনাদের এই নোটের বান্ডিলগুলো থেকে থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের এই ধরনের নোটের বান্ডিল সংগ্রহ করি আমরা। ও আর একটা দেখাচ্ছিলাম যেটা 5 টাকার নোটের, দেখুন এটাও আইজি প্যাটেলের একটা নোটের বান্ডিল। এগুলো কিন্তু খুব একটা বেশি রেয়ার না, এগুলো আমরা 700, 800, 900 এরকম রেট দিয়ে এগুলো কিনে থাকি। সেগুলো আমরা বান্ডিলের কন্ডিশন দেখব, দেখে আমরা সেগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। তো যাই হোক, এই ধরনের নোটের বান্ডিল আপনারা নিয়ে আসবেন, আপনাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে নেব। এই ধরনের 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 1 টাকা যদি এই ধরনের বান্ডিল থাকে অবশ্যই নিয়ে আসবেন। আমরা আপনাদের কাছ থেকে এই বান্ডিলগুলো সংগ্রহ করে নেব এবং যে দামগুলো আমি আপনাদেরকে বললাম সেই দামগুলো অবশ্যই আমি আপনাদেরকে দেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আর বেশি বাড়াবো না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।